সাবেক আইনমন্ত্রী আনিসুল হক বর্তমানে কারাগারে আছেন। পাঁচ আগস্ট দু হাজার চব্বিশের রাজনৈতিক পরিবর্তনের পর তাকে গ্রেপ্তার করা হয় এবং এরপর থেকে তিনি বিভিন্ন মামলায় অভিযুক্ত হয়ে কারাবন্দী রয়েছেন। আজ এগারো জানুয়ারি দু হাজার ছাব্বিশের সর্বশেষ তথ্য অনুযায়ী তার বর্তমান অবস্থা। এক, নতুন মামলা, এগারো জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আজই পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং তার ঘনিষ্ঠ সহযোগী তৌফিকা করিম সহ চারজনের বিরুদ্ধে মানি লন্ডারিং বা অর্থ পাচার মামলা দায়ের করেছে। তাদের বিরুদ্ধে প্রায় পঁচিশ কোটি টাকা চাঁদাবাজির অভিযোগ আনা হয়েছে। অভিযোগ অনুযায়ী তারা একটি এনজিও এবং সিরাজুল হক অ্যাসোসিয়েটস নামক ল ফার্মের মাধ্যমে বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠান থেকে এই টাকা অবৈধভাবে সংগ্রহ করেছেন। দুই, সম্পদ জব্দ, পাঁচ জানুয়ারি দু কয়েকদিন আগে আদালতের আদেশে তার নামে থাকা বিপুল পরিমাণ সম্পদ জব্দ করার নির্দেশ দেওয়া হয়েছে। জমি, ময়মনসিংহ, গাজীপুর এবং ব্রাহ্মণবাড়িয়ায় মোট সতেরো বিঘা পাঁচশো চুরাশি শতাংশ জমি। গাড়ি, প্রায় সাড়ে চার কোটি টাকা মূল্যের তিনটি বিলাসবহুল গাড়ি। ব্যাংক হিসাব, তার নামে থাকা ছয়টি ব্যাংক হিসাব অবরুদ্ধ করা হয়েছে। তিন, আইনি পরিস্থিতি ও কারাগার। আনিসুল হক বর্তমানে ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জে বন্দী আছেন। গত বছর আগস্টে এবং তার আগে বিভিন্ন সময় তাকে ছাত্র জনতার অভ্যুত্থান চলাকালীন হত্যা মামলা এবং অন্যান্য ফৌজদারি মামলায় রিমান্ডে নেওয়া হয়েছিল। রিমান্ড শেষে আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন এবং বর্তমানে সেখানেই তার বিচারিক প্রক্রিয়া চলমান। তার শারীরিক অবস্থা নিয়ে সুনির্দিষ্ট কোনো নেতিবাচক খবর সাম্প্রতিক সময় সংবাদ মাধ্যমে আসেনি, তবে নিয়মিত আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে তাকে আদালতে হাজিরা দিতে হয়।